গত বছরের তুলনায় ইদানিং পূজা মণ্ডপের উৎসবগুলো কেমন উৎসবমুখর হচ্ছে?
ধন্যবাদ আপনাকে প্রিয় সাংবাদিক ভাই। আসলে অন্যান্য বছরের মতোই এবছরও কিশোরগঞ্জের কেন্দ্রীয় মন্দির শ্রী শ্রী কালীবাড়ির পক্ষ থেকে আপনারা দেখছেন যে এই যে দুর্গাপুজোর আয়োজন করা হয়েছে। আপনারা বোধহয় জেনে থাকবেন যে একুশ সেপ্টেম্বর শুভ মহালয়ার মধ্য দিয়ে শুভ মহালয়ার মধ্য দিয়ে এই দেবীর আগমন বা আবাহন শুরু হয়েছে। আগমনী সঙ্গীত, চণ্ডীপাঠ, উলুধ্বনি, শঙ্খধ্বনি এবং সমবেত সঙ্গীতের মধ্য দিয়ে গত একুশ সেপ্টেম্বর এই কালীবাড়ি মন্দিরে প্রায় দুইশো শিল্পীর অংশগ্রহণে একটি চমৎকার অনুষ্ঠান হয়েছে এবং এটি আপনারা জেনে থাকবেন। আমরা অন্যান্য বছরের তুলনায় এবার আমরা লক্ষ্য করছি আরও আনন্দ মানুষের মধ্যে এবং যে সাড়ম্বরে সবাই সমস্ত সদস্যবর্গকে নিয়ে পূজা মণ্ডপগুলি পরিদর্শন করছেন। মূলত জানেন যে দেবী দুর্গা ইতিহাসটা আপনারা জানেন যে স্বর্গের দেবতারা যখন অসুরদের অত্যাচারে অতিষ্ঠ এবং অতিষ্ঠ হয়ে তখন তারা দেবীর আরাধনা করে এই অসুর নিধনের জন্য, অশুভ শক্তির বিনাশের জন্য। মূলত অসুন্দরের অবক্ষয় ঘটবে, সুন্দর থাকবে, সৌহার্দ্য থাকবে, সম্প্রীতি থাকবে। এই সম্প্রীতির বন্ধনে বা বিশ্ব কল্যাণার্থে, বিশ্বের বিশ্ববাসীর কল্যাণার্থে মূলত এই দুর্গাপুজো। আমরা চাই যে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এক জাতি এক প্রাণ। আমরা এই এইটা দেশ, এটা সকলে, এই দেশ ও মাতৃকা সকলের। এই যে ইতিহাস পর্যালোচনা করলে দেখবেন যে হাজারো বছর যদি আপনি ইতিহাস পর্যালোচনা করে দেখেন তাহলে দেখবেন যে বিভিন্ন জাতি, বিশেষ করে হিন্দু, মুসলমান বা অন্যান্য জাতিরা একসাথে সৌহার্দ্যপূর্ণভাবে বিভিন্ন অনুষ্ঠানাদি সম্পন্ন করেছে। আমাদের মুসলিম ভাইদের যেমন ঈদ উৎসব হয়, আমরা ঈদ উৎসবে অংশগ্রহণ করি, আমরা তাদের দাওয়াতে অংশগ্রহণ করি। ঠিক তেমনি আপনি লক্ষ্য করছেন যে দর্শক সারিতে আপনারা লক্ষ্য করছেন যে আমাদের হিন্দু ধর্মাবলম্বী, সনাতন ধর্মাবলম্বীদের পাশাপাশি ইসলাম ধর্মের ভাইয়েরাও কিন্তু পুজো মণ্ডপে পরিদর্শন করতে এসেছে। আমরা তাদেরকে স্বাগত জানাই। এবং আপনারা জানেন যে মহালয়ার পরে গতকালকে মাননীয় কিশোরগঞ্জ জেলার যিনি সুযোগ্য জেলা প্রশাসক, যুগ্ম সচিব জনাব ফৌজিয়া খান এবং আমাদের পুলিশ সুপার জনাব হাসান চৌধুরী সাহেব সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিভিন্ন রাজনীতিক আমাদের এই পূজা মণ্ডপে এসেছিলেন। আমাদের সভাপতি জনাব অসীম সরকার বাঁধন, তিনি সভাপতিত্ব করেছেন, শুভ উদ্বোধন হয়েছে এবং এই গতকালকে মহাষষ্ঠীর মাধ্যমে আজকে মহাসপ্তমী চলছে এবং সাড়ম্বরে আপনারা লক্ষ্য করছেন যে দর্শনার্থীরা বিভিন্ন পূজা মণ্ডপগুলি পরিদর্শন করছেন।
এটি আমাদের মূলত লক্ষ্য। আমরা চাই, আপনারা জানেন যে আমাদের ধর্মের যে দুর্গা দেবীর যে শ্লোক, ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দিনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। এবং আমাদের ধর্মের যে উদারতা, আমরা কিন্তু বলা হয়েছে যে সর্বং ফলিতং ব্রহ্ম, সব জায়গায় ঈশ্বর বিরাজমান, সকল মানুষের মধ্যে ঈশ্বর ঈশ্বর বিরাজমান। কাজে ওং সর্বে সুখে সুখিন সর্বে ভবন্তু সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু বা কশ্চিৎ দুঃখ ভাগ ভবে। অর্থাৎ আমাদের ধর্মের যে সার কথা, যে মহান বাণী, সকলেই সুখী হোক, সকলেই কল্যাণ লাভ করুক, কেউ যেন দুঃখ ভোগ না করে। সনাতনীরা কারোর অকল্যাণ চায় না। সনাতনীরা মিলেমিশে এই দীর্ঘদিন যাবৎ এই উপমহাদেশে এই উৎসব বা পার্বণ পালন করে আসছে। ধর্ম যার যার, উৎসব সবার। আমরা এটি মনে প্রাণে বিশ্বাস করি, এটিও মনে প্রাণে বিশ্বাস করি। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান যারা আছে, আমরা সবাই এক জাতি এক প্রাণ, আমরা সম্প্রীতিতে বিশ্বাস করি।
আচ্ছা, এই পূজাটা কতদিন যাবত চলবে ইদানিং আপনাদের সরকারিভাবে?
এটা মূলত কালকে থেকে শুরু হয়েছে ষষ্ঠীর মধ্য দিয়ে আঠাশ তারিখ এবং দুই তারিখ দশমীর মাধ্যমে। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী। এবার সরকার দুই দিন ছুটি দিয়েছে নবমী এবং দশমীর দিন আমরা সাড়ম্বরে পুজো উদযাপন করছি।
আপনারা কি ইদানিং আপনার সরকারি যে বাজেট পাবার সবগুলোই পেয়েছেন কিনা?
এটি অন্যান্য বছর যেভাবে সরকার প্রদান করে থাকেন, এবারও যথারীতি প্রদান করেছেন, যৎসামান্য যেটি সরকারের সামর্থ্য অনুযায়ী।
জি, আপনি বর্তমানে এই এই কি পোস্টে আছেন এই পূজা মণ্ডপে?
আমি শ্রী শ্রী কালী মন্দিরের একজন সহকোষাধ্যক্ষ এবং বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ কিশোরগঞ্জ জেলা শাখার দীর্ঘদিন যাবৎ সাংস্কৃতিক সম্পাদকের দায়িত্ব পালন করছি।
সব মিলিয়ে আশাবাদী আপনার ইদানিং পূজা মণ্ডপের যে সমস্ত কার্যক্রম সুন্দরভাবে শেষ হবে।
আমরা আশা রাখছি এ পর্যন্ত কোনো বিঘ্ন ঘটে নাই। জেলা প্রশাসন সহ পুলিশ প্রশাসন, রেপ, আনসার এবং ইউনো সাহেব সহ আমাদের থানার ওসি সাহেব আছেন, সার্বক্ষণিক খেয়াল রাখছেন এবং এক সপ্তাহ আগে থেকে গার্ডের ব্যবস্থা করেছেন। আমরা মনে করি এ পর্যন্ত তেমন কোনো সমস্যা হয় নাই এবং দশমী পর্যন্ত কোনো সমস্যা হবে বলে আমরা মনে করি না। কারণ আমাদের এই যে এলাকা, খরমপট্টি এলাকার যারা মুসলিম ভাইয়েরা রয়েছেন, তারাও আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করছেন যেন নির্বিঘ্নে এই পূজা সম্পন্ন করতে পারি।